চা আমার যা চা খাবে যদি বেকআপ হয়ে যায় তার জোড়া লেগে যাবে।
Smart Graduate Chawala, দেখো এই নামটা হয়তো তুমি অনেকবার শুনেছো বা অনেকবার দেখেছো। মানে একজন চাওয়ালা তার ইউনিক স্টাইলে চা বিক্রি করে আজকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর viral.
ভালোবাসা, ডবল কিস, এটা I love you চা, মন ভরে যাবে, অমৃত অমৃত।
আর এই চাওয়ালার কথা অনুযায়ী এই দামে এত টেস্টি চা রেল স্টেশনের ভেতরে আর কেউ দিতে পারবে না।
মানুষ এখানে এসে অমৃত পান করে, যেটা যারা বানাচ্ছি দাদাভাইকে দেওয়ার আগেই বলছি, মানে অন ক্যামেরা বলছি, যদি চা খারাপ হয় মুখের উপর ছুঁড়ে ফেলে দেবে, এতটাই গ্যারান্টি আমার চা। কারণ মানুষ এখানে ভালোবেসে চা খেতে আসে, আর মনে যদি দুঃখ থাকে আমার চা খেতে হবে।
কিন্তু মানুষের মুখের কথার কী দাম আছে, বাস্তবটা যাচাই করে দেখাটা খুব দরকার। তাই আজকে আমার মনে হলো একবার নিজে গিয়ে দেখে আসি এটাই কি এই দামে পাওয়া সবচেয়ে টেস্টি চা, নাকি এর চেয়েও ভালো চা পাওয়া যায় রেল স্টেশনে। দেখো চায়ের টেস্ট কেমন হবে সেটা বিচার করার আগে প্রত্যেকটা চায়ের দাম জেনে রাখাটা খুব দরকার।
আমার এখানে সবচেয়ে কম দামে 5 টাকা দিয়ে শুরু, 50-এ গিয়ে শেষ। 5 টাকা আছে, 6 টাকা আছে, 7 টাকা আছে, 10 টাকা আছে, 12 টাকা আছে, 15 আছে, 20 আছে, 25 আছে, 30 আছে, 40 আছে, 50 আছে।
এবার এত এত চায়ের দাম শুনতে শুনতে কী খাবো কী খাবো ভাবতে ভাবতে দাদাই আমাকে রেকমেন্ড করলো একবার লেমন টিটা খেয়ে দেখো, এটা নাকি মারাত্মক হয়।
লেমন টি খাও, চা না লেমন টি, অসাধারণ লেমন টি।
দেখো এবার লেমন টিটা অসাধারণ কিনা সেটা তো আমি না খেয়ে বুঝতে পারবো না, তবে একটা জিনিস দেখে খুব অবাক হলাম, যেখানে লেমন টি বলছে সেখানে লেবুর কোনো ব্যবহার নেই। দেখো কারো মুখের কথা বিশ্বাস না করে তুমি নিজে একবার বানানোর প্রসেসিংটা দেখতে পারো, যে যেখানে শুধুমাত্র একটা পাউডার দিয়ে তার উপরে গরম জল দিয়ে দিয়ে দিচ্ছে, বলছে এটা লেমন টি, লেবুর কোনো ব্যবহার নেই, সেটা লেমন টি কী করে হয়, এটা আমি প্রথমে ভেবে অবাক হয়ে গেছিলাম। এটা কি আছে দাদা? এটা
লেমন টি এটা রেডি।
না, এটা যেটা দিচ্ছে সেটা কি?
হ্যাঁ ওইটাই সব, মানে এক্সপোর্ট করা প্রোডাক্ট বাইরে রেডি। দেখো জল ম্যাজিক, ম্যাজিক চাই, দেখো ম্যাজিক হয়ে গেল।
আর তারপর মুখের কথা একটু বিশ্বাস রাখছিলাম, হয়তো ভাবছিলাম যে যেহেতু বলছে এত টেস্টি এত অসাধারণ লেমন টি, হয়তো খাওয়ার পর কিছু অসাধারণ কিছু আমি বুঝতে পারবো যেটা আমি এখন বুঝতে পারছি না। আর তারপর যখন প্রথমবার একটু মুখে দিলাম তারপর আমি বুঝতে পারলাম যেটা আমি সন্দেহ করছিলাম ঠিক সেটাই, লেবু যেখানে ব্যবহার হয়নি সেখানে লেমন টিটা কী করে হবে। তবে হ্যাঁ, এই চায়ের টেস্টটা একটু চেনা চেনা লাগছিলো, মনে পড়ছিল না, খুঁজতে খুঁজতে হঠাৎ করে মনে পড়লো ছোটোবেলা আমরা যখন রসনা খেতাম সেম টেস্ট, রসনা যখন আমরা গুলে খেতাম ঠান্ডা জলের মধ্যে সেম টেস্ট, এটা গরম রসনা গরম জলের মধ্যে গুলে দিচ্ছে সেম একই টেস্ট। তবে হ্যাঁ, যেটা আমি বলছি সেটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, তোমার যদি মনে হয় তুমি একবার নিজে ট্রাই করে দেখবে, অবশ্যই একবার ট্রাই করতে পারো লেমন টিটা। সেটা তুমি ট্রাই করে তারপর আমাকে কমেন্ট করে জানিও এটা কি সত্যি লেমন টি নাকি পুরোনো দিনে সেই রসনা গোলার জল গরম গরম খাচ্ছি। দেখো লেবু চা খেলাম না ধোকা খেলাম সেটা বুঝতে না পেরে আমার মনে হলো যে এখানকার যেটা স্পেশাল জিনিস আছে সেটা হচ্ছে দুধ চা, সেটা একবার ট্রাই করে দেখি, তাহলে হয়তো আসল স্বাদটা বুঝতে পারবো চায়ের। আর চায়ের আসল স্বাদ বিচার করার জন্য আমি 15 টাকা দামের একটা মালাই পেস্তা চা অর্ডার করে দিলাম।
মালাই দেবো পেস্তা দিয়ে 15 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চা না অমৃত, গ্যারান্টি এত চাই দিই, মানুষ তো চাই খেতে আসে আমার কাছে।
এবার এই চাটা বানানোর প্রসেসিং আর প্রেজেন্টেশনটা দেখে মনের মধ্যে একটু ভরসা পাচ্ছিলাম আর ভাবছিলাম এইবার হয়তো একটা কোনো একটা টেস্টি চা খেতে পারবো। এখন মনের মধ্যে একটা সুস্বাদু চা খাওয়ার লোভ আর ভয় নিয়ে যখন প্রথম চুমুক দিই চায়ের মধ্যে, তখন বুঝতে পারলাম যে দুধ চায়ের টেস্ট নিয়ে কোনো অভিযোগ হবে না। কিন্তু তারপরেও একটা ছোট্ট অভিযোগ আছে আমার, সেটা হচ্ছে চাওয়ালার মুখের কথা নিয়ে। উনি বারবার বলছেন যে এই দামে এত টেস্টি চা রেল স্টেশনে কোনোদিনও পাওয়া যাবে না, কিন্তু পাওয়া যায়। আমি ঠিকানা দিচ্ছি। এবার আমি তোমাকে বলছি, এই সেম টেস্টের চা আমি খেয়েছি, যেটা আমি 15 টাকায় খেয়েছি, সেই সেম চা সেম কোয়ান্টিটি সেম প্রেজেন্টেশন দিয়ে 10 টাকায় পাওয়া যায় চাকদা স্টেশনে। চাকদা স্টেশনে টি এক্সপ্রেস নামে একটা চায়ের দোকান আছে, সেখানকার ঠিকানা আমি তোমাকে দিচ্ছি। সেখানে একটা 10 টাকা দামের চা খাবে আর দুটো চায়ের মধ্যে টেস্টের পার্থক্যটা তুমি নিজে আমাকে কমেন্ট করে বলবে। এবার ওই Smart Graduate Chawala তোমার কাছে চা প্রেজেন্ট করার আগে তোমাকে বলে দেবে এটা এই দামে পাওয়া সবচেয়ে টেস্টি চা রেল স্টেশনের মধ্যে। কিন্তু সত্যিটা বিচার করার দায়িত্ব তোমার, তুমি নিজেই বিচার করতে পারো। চাকদা আর কাঁচরাপাড়া খুব বেশি দূরত্ব না, তুমি চাইলে একবার চাকদা থেকে একবার কাঁচরাপাড়া থেকে চাটা খেয়ে টেস্টটা বিচার করতে পারো আর আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখো এবার চায়ের টেস্ট কেমন, চাটা এটা কি সবচেয়ে সেরা চা কিনা সেটা বিচার করার দায়িত্ব তোমার। কিন্তু যেহেতু আমি এত দূর থেকে ভিডিও করতে গেছি, দোকান সম্বন্ধে কিছু ইনফরমেশন আমারও নেওয়া অবশ্যই দরকার।
আচ্ছা, এই কম দামে, সবচেয়ে কম দামে চাটা কত বলছিলে প্রথমে?
5 টাকা, 6 টাকা, মাটির বারে 6 টাকা।
5 টাকা সবচেয়ে কম দামে।
এই যে
আর যেটা 5 টাকা সেটার ভাড়া কোনটা?
এই যে এই যে একদম আপনাদের আশীর্বাদ।
আচ্ছা, তার মানে দাদা তুমি সবসময় দোকানে থাকো না? তুমি কখন কখন থাকো না তাহলে?
না, টাইমিংটা আমি বলে দিই, আমি দোকানে থাকি 9টা থেকে বেলা 2টো, আর ভিডিওর টাইম হচ্ছে 9টা থেকে বেলা মানে 1টা, কারণ 1টার মধ্যে ভিডিও কভার করতে আমি 2টোর মধ্যে বেরিয়ে যাই।
আর বিকেলবেলা
আর বিকেলবেলা ওই 4:30টার থেকে রাত 10টা কারণ ভিডিও ওই সময় করা যায় না, কারণ প্রচুর প্রচুর ভিড় হয়।
তখন আর ভিডিও করার চান্স নেই, মানে সন্ধ্যেবেলা খুব ভিড় হয় তখন।
আর শনি রবিবার তো কোনো চান্সই নেই স্টল।
বিয়ে বাড়ি যদি কোনো স্টল হয় সেখানে কি তোমাকেই পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সেখানে আমাকেই পাওয়া যায়। শুধুমাত্র একটা বিয়ে বাড়িতে একটাই নিই, এক একটা 300 লোকের জন্য ওই 12,000 টাকা পড়বে। 300 লোকের চা খাওয়াবো, বাটি ভাত ইনক্লুডিং জুস সব কিছু নিয়ে 12,000 টাকা লাগবে। আর এই চা আলা নিজে ড্রাইভ করে ফোর হুইলার এন্ট্রি করে যাবে, সোয়াগ স্টাইলেই যাবে।
তুমি এখানে এখন এখন চা বিক্রি করছো, এটার সাথে কি কোনো স্ন্যাক্স অ্যাড করার ইচ্ছা আছে তোমার পরবর্তীতে?
ইচ্ছা আছে, কিন্তু চা বিক্রি করে কুলাতে পারি না।
দেখো আমি একটা দিয়েছি।
বিকেলবেলা ভিড় যদি হয়, এই জন্য বিকেলবেলা ক্যামেরা বন্ধ। আমি যে বিকেলবেলা ভিড় হয় এর জন্য আমি
আচ্ছা, এর আগে আমি একটা অন্য বিস্কুট দেখছিলাম, এই কুসুম বিস্কুট ছিল এর আগে।
মগ বসাই। হ্যাঁ, কুসুম বিস্কুট আছে কখন এটা চা দোকানে মানুষ লাইন দিয়ে চা খায় আলাদা করে।
এবিপি আনন্দে। Smart Graduate cha. আচ্ছা, জলটা এক সময় অন্য অন্য জল ছিল না এক সময়?
না, জলটা ছিল, মানে ওই জল যেহেতু ফ্রি দিচ্ছি 6 টাকার জল, একই কোম্পানি ফ্যাশনে, ওটা বোতলের জন্য দাম বেশি থাকে, এটা বোতলটার জন্য আলাদা।
Papa I love you.